আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Kurani chiktsha ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি HSanarul শেখ। ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জাদু। জাদুর লক্ষণগুলো কি কি, একজন মানুষ জাদুতে আক্রান্ত হয় তার লক্ষণগুলো কি কি, সে বিষয় সম্পর্কে আজকে আমরা নতুন টিপস দেওয়ার চেষ্টা করছি। চলুন ভিউয়ার্স, ভিডিওটি দেখা যাক। সর্বপ্রথম ভিউয়ার্স, একটি কথা না বললে নয়, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার প্রথমে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো একটু উপকৃত মনে হলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, চলুন যে জাদুর লক্ষণগুলো কি সে সম্পর্কে আমরা জেনে নিই। ভিউয়ার্স, একটি কথা মনে রাখতে হবে যে আমাদেরকে প্রথমত চারটি জিনিস দিয়ে জাদু করা হয়, চার প্রকারের জাদু করা হয়: আগুন, পানি, বাতাস এবং মাটি। এই চারটি জিনিস দিয়েই আমাদের মানব দেহ তৈরি, এই চারটে জিনিস দিয়েই জাদু করা হয়। তো লক্ষণগুলো কি কি, আমরা কিভাবে বুঝবো যে আপনাকে বা আপনার পরিবারের কাউকে জাদু করা হয়েছে? চলুন ভিউয়ার্স, ভিডিওটি ফলো করি। নাম্বার এক, কোনো ব্যক্তি যদি প্রচণ্ড মাথা ব্যথি করে, প্রচণ্ড মাথা ব্যথা করে, তাহলে ওষুধ খাচ্ছেন তারপরেও সারছে না, আপনি চিকিৎসা নিচ্ছেন, বড় বড় ডাক্তারের কাছে যাচ্ছেন, তারপরেও সারছে না, তাহলে আপনি মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। নাম্বার দুই, কোনো ব্যক্তি যদি ঘন ঘন প্রস্রাব পায়খানা করে, বারবার বারবার প্রস্রাব পায়খানায় যায়, তাহলে ভাববেন তাকে জাদু করা হয়েছে। নাম্বার তিন, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে কিছু খেয়ে মানে কিছু খায়, মাঝে মাঝে খেতেই থাকে, তাহলে তাকে জাদু করা হয়েছে। নাম্বার চার, কোনো ব্যক্তি যদি স্বপ্নের মাধ্যমে মানে সহবাস দেখে বা জিনা দেখে, হয়তো নিজে কারোর সঙ্গে জিনায় লিপ্ত আছে বা অপর মানে কেউ একজন কাউকে জেনা করছে, এই সমস্ত মানে ক্রিয়াগুলো যদি স্বপ্নের মাধ্যমে হয়, তাহলে লক্ষ্য রাখতে হবে যে সে ব্যক্তিকে জাদু করা হয়েছে। এবং সেই রোগী যদি মানে স্বপ্নের মধ্যে বাতাসে উঠতে থাকে আবার নিচে পড়ে যাচ্ছে, এই রকমটা মনে হয়, তাহলে আপনি মনে করবেন বা ধরে নেবেন যে সেই ব্যক্তিকে জাদু করা হয়েছে। নাম্বার ছয়, কোনো ব্যক্তি যদি মানে বারবার ওষুধ খাচ্ছে তারপরেও সুচিকিৎসা পাচ্ছে না বা ওষুধে কাজ করছে না, তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। নাম্বার সাত, আপনার দেহর মাঝে লক্ষ্য করে দেখবেন আপনার দেহর মধ্যে কিছু একটা চলছে, পিঁপড়ের মতো সুরসুর সুরসুর করে চলছে, এইরকমটা যদি মনে হচ্ছে তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে। নাম্বার আট, যদি প্রচণ্ড ভয় পান যে এই আমাকে হয়তো কেউ আক্রমণ করে দিল বা কেউ মেরে দিল, এইরকম মনের মধ্যে যদি হতেই থাকে হতেই থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনাকে জাদু করা হয়েছে। নাম্বার আট, আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনাকে মানে কেউ কিছু বললেই অল্পতেই রেগে যাচ্ছেন, আপনার মনটা চঞ্চল, এটা করছেন এটা ভালো লাগছে না, এটা করছেন এটা ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না, তারপরেও আপনি ডাক্তারি চিকিৎসা নিয়েছেন তবুও কাজ হচ্ছে না, তাহলে আপনি কি ভাববেন? আপনাকে জাদু করা হয়েছে। জাদু কিভাবে করা হয়? পানি দিয়ে করা হয়, মাটি দিয়ে করা হয়, মানে তাপ দিয়ে করা হয়, বিভিন্ন প্রকারের মানে জাদু করা হয়। তো এছাড়াও আরও বিভিন্ন লক্ষণগুলো আছে, যেমন প্রচণ্ড মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা করবে, কোনো কাজে মন বসবে না, এইরকম বিভিন্ন লক্ষণগুলো যদি আপনার মাঝে থেকে থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনাকে জাদু করা হয়েছে। তো এই জাদুর মানে জাদু ক্রিয়া থেকে আমরা কিভাবে রেহাই পাবো বা রক্ষা পাবো, এই সমস্ত বিষয়গুলো জানতে গেলে আমাদেরকে পরের ভিডিওতে পরের ভিডিও দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আজকে জাদুর লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করলাম। যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে সকলের কাছে আমাদের অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।